হ্যালো বন্ধুরা, বিসমিল্লাহ বিরিয়ানি রেস্টুরেন্টে আমি যে উদ্বোধন করেছিলাম মিলনগড় এই স্টেশনের পাশে, সেই বিসমিল্লাহ বিরিয়ানি রেস্টুরেন্টে হচ্ছে তান্দুরি রুটি, যেটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে দেখেছিলাম, ওটা বাস্তবে আমাদের মিলনগড়ে পাওয়া যাচ্ছে তান্দুরি রুটি। তো আমি এই ওনার কাছ থেকে জেনে নেবো যে তান্দুরি রুটিটা কটা থেকে কটা পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। এই তান্দুরি রুটি তো সব সময় হয় না, তো তান্দুরি রুটিটা কটার সময় অ্যাভেলেবল হবে?
তান্দুরি রুটিটা মানে স্টার্ট হবে সন্ধ্যা পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
এটা কি প্রতিদিনই থাকবে?
হ্যাঁ, এটা প্রতিদিন, এভরিডে।
এটা তো তান্দুরি রুটির পাশাপাশি তান্দুরি রুটি দিয়ে যে বিভিন্ন আইটেম দেওয়া খায়, তো কি কি পাওয়া যাবে তান্দুরি রুটির সাথে?
তান্দুরি রুটির সাথে থাকবে চিকেন তরকা প্রতিদিন।
তো আপনারা চলে আসুন মিলনগড় স্টেশনের পাশে। তা আমি একটু দেখাবো যে তান্দুরি রুটিটা কিভাবে তৈরি করছে। এখানে তান্দুরি রুটি তৈরি হচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন। আমরা তো অনেক দেখেছি, কিন্তু আমরা বাস্তবে হয়তো আজকে অনেকে হয়তো আমার ভিডিও থেকে দেখছে। তো সবাইকে বলবো তান্দুরি রুটি খেতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আমাদের মিলনগড় স্টেশনের পাশে। বাপরে, প্রচুর হিট।